এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন। এটাতে কিন্তু রড দিয়ে তৈরি করা, সম্পূর্ণ রড, উপরেটাও কিন্তু সম্পূর্ণ রড। তারপরে এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে, মশারি ফুল সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর অসাধারণ একটা দোলনা রয়েছে। এটা কিন্তু ফুল মশারি দিয়ে ডেকোরেশন করা। এর আগে কিন্তু এভাবে কোনো ভিডিও করা হয় না Moriom মার্ট লিমিটেডে। এই সর্বপ্রথম কিন্তু এভাবে ভিডিও করা হয়েছে। অনেকেই চাচ্ছেন যে ভাই ফুল মশারি সহ, তাদের জন্য মূলত এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন ফুল মশারি দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু ফুল মশারি ছাড়াও নিতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার নেভি ব্লু কালারের। এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং এই সাইডের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা ফুল মশারি দিয়ে ডেকোরেশন করা। আপনারা চাইলে কিন্তু ফুল মশারি ছাড়াও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে এটা অনেকে জানতে চায় এটা কিসের তৈরি, এটা কিন্তু সম্পূর্ণ একটা রডের তৈরি। উপরেরটা আর নিচেরটা দুইটাই কিন্তু রডের তৈরি। আর এটা কিন্তু 100% কটন সুতা। এটা কিন্তু টানলেও সামান্য পরিমাণও লম্বা হবে না, কারণ এটা হচ্ছে 100% কটন সুতা। এটা ওয়াশ করলেও রং কষ কিছুই উঠবে না। আর এটা আরেকটা কথা বলে রাখি, যারা Moriom মার্টে অর্ডার করতে চান অগ্রিম কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, তারপর পে করবেন। এর আগে কিন্তু কোনো টাকাই পে করা লাগবে না। তো ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন তারা ইনবক্স স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, যে কালারগুলো একটু দেখান, প্রায় 8-10টি কিন্তু কালার আমাদের কাছে পেয়ে যাবে।